আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি গরুর হাটে। এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ট্রাক টার্মিনাল ধোলাইখাল ট্রাক টার্মিনালের গরুর হাট। এইটা হচ্ছে আপনার দুধকলা নতুন রাস্তা পর্যন্ত বিস্তৃত। আমি এই মুহূর্তে নতুন রাস্তার শেষ প্রান্তে আছি, দয়াগঞ্জ বাজারের মুচুরে। ইতিমধ্যে আমরা একটা গরু দেখছি, আহ খুবই সুন্দর মোটা তাজা গরু। এখানে আহ এই খামারি সম্ভবত এই গরুগুলো নিয়ে আসছে, আমরা তার সাথেও কথা বলবো। তার আগে যদি আপনাদেরকে একটু গরুগুলো ঘুরিয়ে দেখাই। উম গরুটা গরুর চার পাঁচটা ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। গরুগুলো অবশ্য ক্লান্ত, শুয়ে পড়ছে, শোয়া অবস্থায় রয়েছে। এই যে এক ভাই, সম্ভবত গরুর ভাই, উনি খাবার খাওয়াচ্ছেন। আমরা আহ গরুগুলোকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর সুন্দর চমৎকার গরু। এই গরুর সম্পর্কে বিস্তারিত জানবো, যাদের গরু ওনাদের কাছে সাথে আমরা সরাসরি কথা বলবো। গরুগুলা খের খাচ্ছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, বেশ কালারিং। আহ এখানে যা দেখতে পাচ্ছি, কি খাওয়াচ্ছেন ভাই গরুকে?
বিশালি
ও, এগুলি আহ খাইতেও আছে দেখা যায়, ওর মনে খিদা। গরুটা দেখতে কত সুন্দর, বিভিন্ন কালার আছে ওর মধ্যে, সাদা কালো। তারপরে ওনারা শুয়ে রয়েছে, একটু হাত বোলায় দেই, ওনারা আরামসে শুইছে। আহ এখানে উনি আহ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গরু উনি নিয়ে আসছে। আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো আছে।
চাচার নাম জানতে পারি?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। তো চাচা, আমরা এর মধ্যে ঘুরে ঘুরে দেখলাম আপনি ছয়টা গরু নিয়ে আসছেন। গরুর বাড়ি কোথায় চাচা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ
ওরে বাবা, বহু দূর। তো আপনি যেখানে আসছেন হাটের নাম জানেন?
হ্যাঁ, এ ধুলাই খালি।
বলেন তো শুনি। হ্যাঁ, ধোলাইখাল পুরান ঢাকার ঐতিহ্যবাহী ট্রাক টার্মিনাল ধোলাইখাল হাট।
হ্যাঁ,
এটা বিস্তৃত হয়েছে নতুন রাস্তা দয়াগঞ্জ মুসির পর্যন্ত।
দয়াগঞ্জ।
হ্যাঁ, যাই হোক, তো এই গরুগুলো আপনার এই যে সুন্দর সুন্দর পাহাড়ি রঙের গরুগুলো যদি ক্রেতারা আসে এর মধ্যে দেখা পছন্দ করে, তাহলে এটা দয়াগঞ্জের মুসুর আসলে আপনাকে পাবে। তো গরুগুলো কবে নিয়ে আসলেন?
আইসে গতকালকে
গতকালকে নিয়ে আসলেন, ট্রাকে করে নিয়ে আসছেন।
রাখে নিয়ে আইসে সোমবার।
তো কেমন দাম দর হচ্ছে? গরু বিক্রি করছেন একটাও
না বিক্রি হয়নি, কিন্তু দাম বলতে এখন তো কেনছে না কেউ, সবাই দাম জিজ্ঞেস
বিক্রি হয়নি? জি, এখন তো ছয় দিন বাকি আছে, আস্তে আস্তে মানুষ কিনবে।
দাম দিয়ে কেউ চলে যাচ্ছে, কেউ তিন লাখ চাচ্ছি, কেউ দেড় লাখ বলছে, দু লাখ বলছে, কেউ
ও আচ্ছা, তিন লাখ কোন গরুটা আপনি চাচ্ছেন?
এই যে এগুলো, এই তিনটে গরু তিন লাখ করে চাচ্ছে, এই সাড়ে তিন লাখ করে।
এক একটা এটার আপনার ওজন সম্পর্কে ধারণা আছে গরুগুলোর?
ওজন বারো মন করে হবে, বারো মন করে গোট,
এক একটা বারো মণ করে হবে। তো এক একটা বারো মণের গরুর ওজন আপনি চাচ্ছেন তিন লাখ টাকা,
খালি খালি গোশই হবে বারো মন, বারো মন।
বেশি হবে বারো মণ। হ্যাঁ, গরু দেখতে বিশাল বড়, যদিও শুয়ে রয়েছে অনেক, যেমন এটা যাক না, এটা যদি দর্শকদের ভালো করে দেখে মোটামুটি বেশ বড় এবং গরুর রঙও বেশ সুন্দর। তো বারো মনের এক একটা গরুর ওজন হবে, আপনি চাচ্ছেন কত টাকা করে?
সাড়ে তিন লাখ চাচ্ছি, তিন লাখ হলে বেচা যাবে,
সাড়ে তিন লাখ চাচ্ছেন, তিন লাখ করে বেঁচে যাবে। এমনি কি আপনার কোনো গ্রাহক গরুর দাম বলেছে কি?
বেচা যাবে। ওই আড়াই লাখ পর্যন্ত উঠেছে বলছে।
আড়াই লাখ টাকা পড়ছে।
আর একটা
মানে কি আপনার যে গরুগুলো এখানে আছে এগুলো কি সব এক সাইজ নাকি সাইজে ডিফারেন্ট আছে?
ও আলাদা আছে, ওখানে কম বেশি আছে।
ও আচ্ছা, কম বেশি আছে।
হ্যাঁ,
তো এই যে এখানে আমরা যে বড়গুলা গরু গরুগুলা দেখতেছি, এগুলো এই তিনটা একই মাত্র।
এই তিনটে একই মাপে
যাই হোক, তো গ্রাহক তো আড়াই লাখ করে বলছে, আপনি বিক্রি করেন নাই,
আড়াই লাখ পর্যন্ত বলছে। না, আড়াই লাখের বেশি তো আমার লস হয়ে যাবে, লস।
লস হয়ে যাবে না? আপনি তো এগুলো কি খামারের গরু নাকি কিনে আনছেন?
এই খামারে গরু, নিজস্ব খামারে সবাই এক বছর বাইন্দে খাওয়াচ্ছি,
আপনি নিজস্ব খামারের গরু? ও আচ্ছা, এক বছর যাবত তাইলে খাওয়াই, এক বছর আগে কিনে।
এক বছর আগে কিনা, মানে এইখান থেকে কোরবানির গরু বেঁচে যাইয়ে তারপরে কিনা
তো এগুলোকে আপনার খামারে কি কি খাবার দিচ্ছেন গরুকে? মানুষ এখন অনেক সচেতন, গরু নিজস্ব খামারের গরুগুলো কিনতে চায়।
খাবার। ওই ওই এই যে আমরা বলি বিশ মিলিয়ার এদিক বলে খড় খড় খাওয়াইছি, আর ওই যে গিরা মানে বাজারে যে ভুসি বিক্রি হয়
খড়, আচ্ছা। আবার মোটা তাজা হওয়ার কোনো মেডিসিন খাওয়ার নেই তো?
না, মেডিসিন খাই নাই।
যাক, সেটাই ভালো, কারণ সবাই এখন সুস্বাস্থ্যকর গরু কিনতে চায়। তো আপনার জন্য শুভকামনা রইল চাচা, গরুগুলো দোয়া করি যেন আপনার মন মতো বিক্রি করতে পারেন, লাভজনক ব্যবসা যেন হয়। তো ধন্যবাদ চাচা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে ছোট বড় সব ধরনের গরু দেখা যাচ্ছে। আহ ছোট গরু দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন কালারের গরু। এটা হচ্ছে নতুন রাস্তা দিয়ে এখনো হাঁটতেছি আমরা। মোটামুটি ভালো গরু এখানে চলে আসছে। অন্য অন্য বছরের তুলনায় মনে হচ্ছে এবার গরু আরো আগেই চলে আসছে, কারণ এই দেখতে পাচ্ছেন এটি একটা রানিং রোড, গাড়ি চলাচল করতেছে। এর মধ্যে দুপাশেই গরু এবং মাঝখানে গরু চলে আসছে। এটা আসলে ঈদের তিন দিন বা চার দিন আগে, তিন দিন আগে এখানে গরু আসে এই পর্যন্ত, কিন্তু এবার একটু তাড়াতাড়ি চলে আসছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি গরুগুলোকে। আপনারা যারা এই হাটে আসতে চান, যদি এটা অনেক বড়, পুরোটা দেখাতে পারবো না হয়তো, যতটুকু পারতেছি আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা ছোট বড় সব ধরনের গরু দেখতে পাচ্ছি। এগুলো মনে হচ্ছে দেশি গরু। আপনারাও দেখতে পাচ্ছেন যে গরুগুলো সুন্দর করে দুই পাশেই সাজানো হয়েছে। গরু গোতা মারতে চায়। বাহ, পাচ্ছি এখানে এক ভাই আটটা গরু নিয়ে আসছেন। আহ, আমরা এই গরুর ব্যাপারে ওই পাইকারের সাথে মানে ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজানের নাম?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ নিটল আলী ভাই,
লিটন আলী ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থানার থেকে, ঝিনাইদহ থানার থেকে, ভোলাগঞ্জ থেকে, এই ঝিনাইদহ জেলার থেকে।
জি, ঝিনাইদহ। ও আচ্ছা, ঝিনাইদহ জেলা থেকে আসছেন, অনেক দূর থেকে।
ঝিনাইদহ।
তো আপনি কি এই আটটা গরু নিয়ে আসছেন?
জি ভাই, একটা নিয়ে
বিক্রি হয়নি এখন পর্যন্ত?
না, একটা এখন হয়নি।
এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট বড় মোটামুটি সব জাতের গরু আপনি নিয়ে আসছেন। তো এই গরুগুলো কি আপনার নিজস্ব খামারের নাকি আপনি ব্যবসা করেন, কিনে কিনে আনছেন?
আমি ব্যবসা করি ভাই, কিনা
তো এই যে এই সাদা গরুটা যদি একটু দর্শকদের বড় করে দেখাই, এইটার দাম কেমন চাচ্ছেন?
ওইটা ভাই, ওইটা চাচ্ছি পাঁচ লাখ চাচ্ছি, সাড়ে পাঁচ লাখ চাচ্ছি।
জি, পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ চাচ্ছেন। আচ্ছা, আমি একটু ভিতরে এসে দেখাই।
হিল দে বাসি দে।
এইটা আপনি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছেন।
ও ও
হ্যাঁ, গরু তো মোটামুটি ভালো বড় ওজন আছে।
দেখেন
আমি যদি একটু ঘুরে দেখাই। তো লিটন ভাই, এটার গ্রাহকে কোনো দাম বলছে নাকি?
দাম বলছে ভাই তিন লাখ ভেঙে বলছে।
তিন লাখ বলছে। তো এই গরুর ওজন সম্পর্কে আপনার ধারণা আছে? ওজন কেমন হতে পারে?
ভাই কেমন হয় না এটাই বলে কেমন হ্যাঁ, এটা দশ মন তো ধরা যায়।
দশ মণ হবে। আপনার গরুর রং খুব সুন্দর।
জি ভাই,
যাই হোক, তো এই গরুটাও তো দর্শকরা দেখবে, তো যারা এই গরু নিতে নিবে তো দামটা তো বইলাই দিছে, আপনি কেমন হলে ছাড়বেন এরকম একটা আইডিয়া দিয়ে দেন। তারপর যদি
বেচা নিয়ে তো করছি ভাই সাড়ে তিনশো ভারী হয়।
সাড়ে তিন লাখ পারে বিক্রি করবেন। যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। আর যদি আপনার এই যে আপনার ছোট গরুর সম্পর্কে কথা, এখানে ছোট জাতের গরু উনি নিয়ে আসছেন, ওনার গরুগুলো যদি একটু দেখাই। তো এই যে ভাই ছোট গরুগুলা, লিটন ভাই ছোটগুলা গরুগুলা দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা চাইতেছেন।
জি জি, জি দেশি গরু।
এটা কি দেশি গরু নাকি? দেশি গরু, হ্যাঁ, দেখতে বোঝা যাচ্ছে এটা দেশি জাতের গরু। তো এটার গ্রাহকের কোনো দাম বলছে?
দাম বলছে ভাই বিশ ভাঙতে বলছে, একশো বিশ ভাঙতে বলছে।
এক লাখ বিশ ভাঙে বলছে, আপনি বিক্রি করেন নাই।
না ভাঙ
কত হইলে ছাড়বেন এটা?
বিশ হাজার হলে বেচার নেট করে দেবে।
জি, আচ্ছা, এক লাখ বিশ হলে ছাড়বেন আপনি।
বিশ হাজার হলে বেচার নেট করে। জি,
আচ্ছা ঠিক আছে। তো এখানে আপনারা আসলে ছোট বড় সব ধরনের গরুই পাবেন। আহ হ্যাঁ, উনি দেশি গরু নিয়ে ভালো থাকেন, ধন্যবাদ।
সব রকমের মানান গরু, গরু।
সালামু আলাইকুম।